বিগ ব্রেকিং নিউজ, বাংলায় শুরু হচ্ছে জনগণনার কাজ। আপনারা হয়তো ইতিমধ্যেই সকলেই জেনে গেছেন, প্রত্যেকটা নিউজ চ্যানেলে কিন্তু দেখানো শুরু করে দিয়েছে যে আগামী কয়েকদিনের মধ্যেই শুরু হচ্ছে এই জনগণনার কাজ। এই জনগণনা চলাকালীন টোটাল তেত্রিশটার মতো কোশ্চেন আজকে আমি আপনাদের দেখাবো, যেগুলো কিন্তু এই জনগণনা চলাকালীন কিন্তু আপনাদের করা হবে এবং এগুলো সঠিক উত্তর না দিতে পারলে আপনাদের কিন্তু প্রবলেম হতে পারে। তাই এই কোশ্চেনগুলোর উত্তর অনেকটাই আপনাদের জানা থাকবে, কিছু কিছু কোশ্চেনের উত্তর আপনাদের জানা থাকবে না। যদি জানা না থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনারা কিন্তু সেই কমেন্টের রিপ্লাই দেখে পরবর্তী ভিডিও বানিয়ে দেবো যে এই কোশ্চেনগুলো আপনাদের প্রবলেম হচ্ছে এবং এই কোশ্চেনগুলোর উত্তর আপনাদের কি দিতে হবে সেটা কিন্তু গুছিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। তো সোজাসুজি আজকে আমরা চলে যাই যে কী কী সেই তেত্রিশটা কোশ্চেন যেগুলো কিন্তু জনগণনা চলাকালীন আপনাদের করতে পারে এবং সেই অনুযায়ী আপনাদের কিন্তু প্রস্তুত থাকতে হবে। আচ্ছা, এক নম্বরে যে কোশ্চেনটা করা হয়েছে সেটা হচ্ছে আপনার বাড়ি নম্বর কি, অর্থাৎ আপনার যে বাড়ি সেই বাড়ির নাম্বার কত সেটা কিন্তু প্রথমেই জিজ্ঞেস করা হবে। আচ্ছা, দ্বিতীয়ত বলা হয়েছে সেন্সাস হাউস নাম্বার কত, অর্থাৎ আপনার সেন্সাস হাউস নাম্বার কি রয়েছে সেটা কিন্তু জানতে চাওয়া হবে। আপনারা হয়তো অনেকেই আছেন যারা বাড়ির নম্বর জানলেও এই সেন্সাস হাউস নাম্বার কিন্তু জানেন না। তো সেক্ষেত্রে যদি প্রবলেম থাকে, আরও কোশ্চেনগুলো সবগুলো বলছি, কী কী আপনাদের মানে কোশ্চেনগুলোর প্রবলেম রয়েছে সেগুলো নোট ডাউন করে কমেন্টে লিখে দেবেন, তাহলে সেগুলো নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো যে এগুলোর উত্তর এভাবে দিতে হবে বা এখান থেকে আপনাদের এই কালেক্টগুলো করতে হবে বা এই উত্তরগুলো জানতে হবে। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন রয়েছে বাড়ির মেঝে কী দিয়ে তৈরি, পাকা নাকি কাঁচা। চার নম্বর প্রশ্ন বাড়ির দেওয়াল কী দিয়ে তৈরি সেটা কিন্তু লিখতে হবে। আচ্ছা, পাঁচ নম্বরে বলেছে বাড়ির ছাদ কী দিয়ে তৈরি রয়েছে। ছয় নম্বর কোশ্চেন আপনার বাড়িটি কাজে ব্যবহার করা হয়, আপনার বাড়িটি কি কাজে ব্যবহার করা হয়, যেমন এই বাড়ি থাকার জন্য নাকি দোকান ঘর ব্যবহারের জন্য নাকি ভিন্ন কাজে ব্যবহার হয় সেটা কিন্তু আপনাদের জানাতে হবে। আচ্ছা, সাত নম্বরে যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে বাড়ির বর্তমান অবস্থা কেমন রয়েছে, অর্থাৎ আপনার বাড়ির বর্তমান অবস্থা কেমন সেটা কিন্তু বলতে বলা হয়েছে, ঝাঁচকচকে রয়েছে নাকি মিডিয়াম রয়েছে নাকি ভেঙে পড়ার মতো অবস্থায় রয়েছে। আচ্ছা, তারপরে আট নাম্বার যে কোশ্চেন সেটা হচ্ছে পরিবার নম্বর কত, অর্থাৎ আপনার পরিবার নম্বর, এটাও আপনারা হয়তো অনেকেই জানেন না। আপনারা হয়তো পঞ্চায়েত এলাকায় যদি থেকে থাকেন তাহলে দেখবেন যে দু হাজার এগারো সালে যখন সেন্সাস হয়েছিল তখন কিন্তু একটা ফ্যামিলি রেজিস্টার হয়েছিল বা ফ্যামিলি নম্বর ছিল, সেই নম্বরটা কিন্তু কথা বলা হয়েছে। তো পরিবার নম্বর আপনারা কিভাবে পেতে পারেন, আরও এরকম অনেকগুলো কোশ্চেন আছে, আমি সবগুলোই বলছি, যেটা যেটা আপনাদের প্রবলেম থাকবে লাস্টে কমেন্টে জানাবেন, আমি সেগুলো নিয়ে উত্তর আপনাদের কিন্তু দিয়ে দেবো অন্যান্য ভিডিওতে বা কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আচ্ছা, নয় নাম্বার যে কোশ্চেন রয়েছে আপনার পরিবারে মোট কতজন আছেন। দশ নম্বর প্রশ্ন পরিবারের কর্তার নাম কি রয়েছে। এগারো নম্বর কোশ্চেন পরিবারের কর্তার লিঙ্গ কি রয়েছে। বারো নম্বর প্রশ্ন রয়েছে কি পরিবারের কর্তা এসসি এসটি নাকি ওবিসি নাকি অন্যান্য, এটা কিন্তু জিজ্ঞেস করা হয়েছে। যেটা হবে আপনার ক্ষেত্রে জেনারেল, ওবিসি, এসটি, এসসি যেটাই হবে সেটাই কিন্তু আপনাদের লিখতে হবে। আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন আপনি যে বাড়িতে রয়েছেন বাড়িটি কি নিজের নাকি ভাড়া দেয়া, অর্থাৎ আপনি টাকার বিনিময়ে সেখানে আছেন সেটাও কিন্তু বলতে হবে।
আচ্ছা, চোদ্দো নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে আপনার পরিবারের মোট কতটি বসবাস করার যোগ্য ঘর রয়েছে, অর্থাৎ এমন ঘর যেখানে বসবাস করা যাবে বা থাকা যাবে, সেটাও কিন্তু বলতে হবে। পনেরো নম্বর কোশ্চেন, আপনার পরিবারে কতজন বিবাহিত দম্পতি রয়েছে সেটাও বলতে হবে। ষোলো নম্বরে বাড়িতে খাবার জলের উৎস কী রয়েছে সেটা জানাতে হবে। সতেরো নম্বর কোশ্চেনে বলা হয়েছে খাবার জল কিভাবে আসে সেটা লিখতে হবে। আঠারো নম্বর কোশ্চেন, আপনার বাড়িতে ইলেকট্রিসিটি আছে কিনা সেটা জিজ্ঞেস করা হয়েছে। উনিশ নম্বর কোশ্চেন, আপনার বাড়িতে শৌচাগার আছে কিনা, যদি শৌচাগার থাকে সেটা কিন্তু জানাতে হবে এবং যদি না থাকে সেটাও কিন্তু জানাতে হবে। আচ্ছা, কুড়ি নম্বর কোশ্চেন বলছে থাকলে, অর্থাৎ শৌচাগার যদি আপনার থাকে তাহলে সেটা কি ধরনের, কাঁচা নাকি পাকা, সেটাও কিন্তু বলতে হবে, এটা কিন্তু পরিষ্কার করে বলছে। আচ্ছা, একুশ নম্বর কোশ্চেন, নোংরা জল বেরোনোর জল নিকাশের ব্যবস্থা রয়েছে কিনা সেটা জিজ্ঞেস করা হচ্ছে এবং আরও জিজ্ঞেস করা হচ্ছে যে নোংরা বেরোনোর জল নিকাশি ব্যবস্থা রয়েছে কিনা। তারপরে যদি আমরা চলে আসি টোটাল বাইশ নাম্বার কোশ্চেনে, আপনার বাড়িতে স্নান করার আলাদা কোনো জায়গা রয়েছে কিনা সেটাও জিজ্ঞেস করা হচ্ছে। তেইশ নম্বরে বলা হচ্ছে রান্নাঘরে এলপিজি পিএনজি গ্যাস রয়েছে কিনা সেটা আপনাকে জানাতে হবে। আচ্ছা, চব্বিশ নম্বর কোশ্চেন, আপনার বাড়িতে খাবার রান্না করতে প্রধানত কি ব্যবহার করা হয়। আমরা দেখেছি গ্রামের ক্ষেত্রে বেশিরভাগ মানুষ কিন্তু গ্যাস থাকতেও তারা কাঠ, কয়লা, তারপর কয়লা তো না, অন্যান্য কিছু মানে পাতা লতা এগুলো কিন্তু দিয়ে তারা রান্না করে। তো সেক্ষেত্রে আপনার সেটা জানাতে হবে যে আপনার বাড়িতে খাবার রান্না করতে প্রধানত কি ব্যবহার করা হয়। তারপরে পঁচিশ নম্বরে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার বাড়িতে রেডিও বা ট্রানজিস্টার রয়েছে কিনা সেটা কিন্তু জানাতে হবে। আশা করি কারোই বাড়িতে এখন হয়তো রেডিও নেই। আচ্ছা, ছাব্বিশ নম্বর কোশ্চেন হচ্ছে আপনার ঘরে টিভি আছে কিনা, আপনার বাড়িতে আপনার ঘরে টিভি রয়েছে কিনা সেটাও কিন্তু জিজ্ঞেস করা হচ্ছে। আচ্ছা, সাতাশ নম্বরে ইন্টারনেট ব্যবহারের সুবিধা আছে কিনা সেটাও জিজ্ঞেস করেছে। আঠাশ নম্বরে বলছে বাড়িতে ল্যাপটপ বা কম্পিউটার আছে কিনা। উনত্রিশ নম্বর কোশ্চিন, ফোন, মোবাইল বা স্মার্টফোন আছে কিনা সেটাও জিজ্ঞেস করা হচ্ছে। এখন প্রত্যেকটা বাড়িতে কম বেশি স্মার্টফোন রয়েছে, স্বাভাবিক। আচ্ছা, তিরিশ নম্বর কোশ্চিন, বাড়িতে চলাচলের জন্য সাইকেল, স্কুটার, মোটরসাইকেল বা মোপেড আছে কিনা সেটাও জিজ্ঞেস করা হচ্ছে। আরও কোশ্চিন করেছে একত্রিশে, সেটা হচ্ছে বাড়ি, জিপ বা চার চাকা বিশিষ্ট যানবাহন আছে কিনা সেটা বলা হয়েছে। বত্রিশ নম্বরে কোশ্চেন যদি আমরা দেখি, আপনার পরিবারে প্রধানত কোন শস্য খাবার হিসাবে ব্যবহার করা হয়। যেমন আমরা বাঙালি, আমাদের তিন বেলাই ভাত হয়, অর্থাৎ সকালেও আমরা ভাত খাই, দুপুরেও আমরা ভাত খাই, রাতেও আমরা ভাত খাই। কিন্তু যারা বিহারি পাঞ্জাবি রয়েছে তাদের ক্ষেত্রে আবার রুটি, অর্থাৎ তারা সকালে, দুপুরে, রাতে সবসময় কিন্তু রুটিই খেতে পারে। তো এই হচ্ছে ব্যাপার, আপনার পরিবারের প্রধানত কোন শস্য খাবার হিসাবে ব্যবহার করা হয় সেটা কিন্তু জানাতে হবে। তেত্রিশ নাম্বার এবং সর্বশেষ যে কোশ্চিন সেটা বলা হয়েছে যে জনগণনা সংক্রান্ত যোগাযোগের জন্য একটি মোবাইল নম্বর থাকতে হবে, যেটা রয়েছে কিনা আপনার সেটাই বলা হয়েছে। তো আশা করি এই কোশ্চেনগুলোর উত্তর সমস্তগুলোই আপনার জানা আছে কম বেশি, কারণ আপনার বাড়ি নিয়ে বা বাড়ি রিলেটেড সেক্ষেত্রে আপনার জানা রয়েছে। কিন্তু কিছু কিছু কোশ্চেন, যেমন তিনটা কোশ্চেন আমি লিখে দেবো, অনেকজন মানুষই কিন্তু জানে না। যেমন আপনার বাড়ি নম্বর অনেক মানুষ জানে, অনেক মানুষ জানে না। কিন্তু এই যে census house number ninety percent মানুষ কিন্তু জানে না। তারপরে পরিবার নম্বর, এটাও নাইনটি পার্সেন্ট মানুষ জানে না। তো আপনাদের এই তিনটা কোশ্চেন ছাড়া আরও যদি কোনো কোশ্চেনের প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু সেগুলো নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো বা এক কমেন্টে রিপ্লাই কিন্তু আপনাদের দিয়ে দেবো যে এই এই কিন্তু আপনাদের উত্তরগুলো হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।